এতারে চিনছইন নি চান, এতে হলো বিশ্ব বাটপার। যেদিন মাইলস্টোনে বিমান দুর্ঘটনা ঘটছিল, ছাত্রছাত্রীদেরকে বার্ন ইনস্টিটিউটে চিকিৎসার জন্য নিয়ে আসছে, সেদিন আমি বার্ন ইনস্টিটিউটের সামনে ছিলাম। সেদিন লোক এটারে দেখছি, এতে বিএনপির পক্ষ হইয়া বিভিন্ন ধরনের হামকি তুমকি কথাবার্তা কইতেছে, সাংবাদিকরা যেন এর কাছে আসে সাক্ষাৎকার নেয়। সেম এই লোকটারে আরেকবার আমি শাহবাগে দেখছি, এ সার্জিস, হাসনাত, এদেরকে নিয়ে বিভিন্ন ধরনের এতে প্রশংসামূলক কথাবার্তা বলতেছে। আরেকদিন দেখলাম যে টিসিতে এতে নাকি ওলামা দল, বিভিন্ন দলের কথা বলি, বিভিন্ন সংগঠনের কথা বলি। যখনই বাংলাদেশে কোনো ধরনের একটা ঘটনা ঘটে, ভাইরাল ঘটনা ঘটে, সে লোকরা ওখানে ভাইরাল হইবার লাই যায়। ভাইরাল হইবার লাই যাইয়া একবার একজনের পক্ষ হইয়া কথা কয়, সাংবাদিকরা যেন তার কাছে মাইক্রোফোন ধরে, মাইক্রোফোন ধরলে এতে দুই তিনটা কথা কইব, দুই তিনটা কথা কই ভাইরাল হইব। এরকম ভাইরাল হইতে যাইয়া আজকে লোক এটার ভাগ্য চান কি অবস্থা, মাইনষে চান কিভাবে তারে ধরছে, মারি এই যে আড্ডি উড্ডি ভাঙিয়া লাইলো, দৌড়িয়ে ফলাইছে। চান এত দৌড়ে কিভাবে চায়, দৌড়ে, এত দৌড়ে রক্ষাই তো। এরপরে তারা আর এগিন চলতো না, এতে জিয়ানে যাবো, মানুষ এতারে এইভাবে পিটাইব।